আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? হুরুপ কাটতে কত লাগবে? গতকাল রাত থেকে হুরুপ কাটার সুযোগ দিয়েছে, তবে এটা অঘোষিতভাবে, এখনও ঘোষণা আসেনি, তবে সরকারি সিস্টেমেই হুরুপটা কাটছে। আপনারা যারা হুরুপ প্রাপ্ত আছেন, হুরুপ কাটতে চান, আজকে হাতে কলমে দেখাবো আপনার হুরুপ কাটতে কত লাগবে। খেয়াল রাখবেন, চারপাশে দালাল প্রতারক ভরপুর। আপনি যদি একটু কম বুঝছেন তাহলে যে কোনো সময় আপনাকে তারা চুনা লাগিয়ে দিবে। আমি যে খরচগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো সরকারি খরচ এবং পুরা বিষয়টা বিস্তারিত আলোচনা করে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। হুরুপ কাটার খরচের প্রসঙ্গে আসলে সর্বপ্রথম যে বিষয়টা আসে সেটা হলো যে পিছনের টাকা আসবে কিনা। ধরুন আপনার এক বছর ইকামা এক্সপায়ার, ওকে, এক বছর শেষ হয়ে গেছে, তাহলে আপনাকে দ্বিতীয় বছরের ইকামা করতে হবে। এই যে এক বছর এটা এক্স হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে। সৌদি আরবের নিয়ম অনুযায়ী কোনো কর্মীর যদি ইকামা এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে সেই কর্মীর মুক্তবালা আমেল একশো রিয়াল আসবে না, যদি সে পুরাতনও হয়, কারণ এক্সপায়ার ইকামার এটা নয় হাজার ছয়শো রিয়ালে আসবে। আর রানিং বছরে যে ইকামাটা আপনি করবেন, এটা যদি আপনি ছোটো মুয়াসসায় করেন তাহলে মুক্তবালা আমেল একশো রিয়াল আসবে, একশো। যদি আপনি এটা বড় মুয়াসসায় করেন তাহলে নয় হাজার ছয়শো রিয়াল আসবে। আমি একটু দেখাই, এই যে দেখেন, এখানে এক বছর আপনার ইকামা এক্সপায়ার, আপনি দ্বিতীয় বছরে ইকামা করবেন। এই যে এক বছর, এটা আপনার নয় হাজার ছয়শো। আপনার দ্বিতীয় বছর যেহেতু রানিং, এখানে আপনি যদি ছোটো মুয়াসসায় কাফালা হন একশো, আপনি যদি বড় মুয়াসসায় কাফালা হন নয় হাজার ছয়শো, বা কোম্পানিতে কাফালা হলে নয় হাজার ছয়শো। এখানে সবথেকে বড় যে সেন্সিটিভ বিষয়, এই যে নয় হাজার ছয়শো রিয়াল, এটাকে ইকামা করতে দিতে হবে। আমরা পূর্বে যারা হুরুপপ্রাপ্ত ছিলেন, যারা বৈধ হয়েছেন, তাদের তথ্যের উপরে ভিত্তি করে এবং গতকাল রাতে যারা তলব দিয়েছেন, আজকে যারা ইকামা করার জন্য রসুম নামিয়েছেন, তাদের উপরে ভিত্তি করে দেখায় এই যে নয় হাজার ছয়শো রিয়াল, সরি এই যে নয় হাজার ছয়শো রিয়াল, এটা আপনার কপিল, নতুন কপিল যখন আপনার কাছে তলব পাঠাবে, তলব পাঠানোর সময় ঠিক এইভাবে একটা গড়ের মধ্যে এই নয় হাজার ছয়শো রিয়াল লিখে মুক্তবালা আমেল থেকে বলা হবে, তুমি যে এই কর্মীকে কাফালা করবে তার নয় হাজার ছয়শো রিয়াল বকেয়া মুক্তবালা আমেলের রসুম আছে, সেটা তুমি কি দিতে এগ্রি কিনা। এবং এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের গদ থাকে, যদি কপিল এখানে টিক মার্ক দেয় তখনই কর্মীর কাছে তলব যায় এবং কর্মী তলবটা কিউআর থেকে ওকে করতে পারে। ওকে, এখানে এই যে নয় হাজার ছয়শো রিয়াল, এটা হলো একজনের, এক বছরের, এক বছরের। যদি আপনার দ্বিতীয় বছর ইকামা এক্সপায়ার হয়ে তৃতীয় বছরে পড়ে, তৃতীয় বছরে পড়ে, তাহলে এখানে আরও নয় হাজার ছয়শো রিয়াল যুক্ত হবে। তাহলে নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো কত? উনিশ হাজার চারশো। কফিল তলব দেওয়ার সময় এখানে উনিশ হাজার চারশো রিয়াল দেখাবে। যদি তিন বছর হয় উনিশ হাজার চারশো প্লাস নয় হাজার ছয়শো, তাহলে তিন বছর হলে দেখাবে উনত্রিশ হাজার। তিন বছর হলে উনত্রিশ হাজার দেখাবে। চার বছর হলে আটত্রিশ, সাড়ে আটত্রিশ হাজার রিয়াল দেখাবে। আটত্রিশ, সাড়ে আটত্রিশ হাজার রিয়াল দেখাবে। এখন প্রশ্ন হলো, এই যে টাকাটা কপিলের সামনে শো করে, কপিল যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করেছে, এই টাকাটা ইকামা করার সময় দিতে হবে কিনা? এর উত্তরটা দিচ্ছি। আমরা গত কয়েক বছরে যারা হুরুপ কেটে বৈধ হয়েছে, পূর্বের যে সুযোগ দিয়েছে তার উপরে ভিত্তি করে জানাতে পারি যে কফিল যখন তলব দেয় তখন বকেয়া টাকা শো করে, বকেয়া টাকা দেখায়। কিন্তু কপিল যখন নাগাল কফালা নামায়, নাগাল কফালা যখন নামিয়ে ফেলে, জাওয়াজাতের ফি ঢেলে যখন কাফালা করিয়ে ফেলে, অটোমেটিক্যালি অটোমেটিক্যালি কর্মীর হুরুপ উঠে যায়। তারপরে ধাপটা হলো কি, কফিল যেটা করবে, মুক্তবালা আমেলের রসুম আবার নতুন করে নামাবে, সাদ্দাত নাম্বার নামাবে। সে যখন সাদ্দাতটা নামাবে তখন এই যে আপনার নয় হাজার ছয়শো রিয়াল অথবা উনিশ হাজার চারশো রিয়াল এগুলো যে শো করেছে, সে যে ওয়াদা করেছে সরকারকে এটা পেমেন্ট করবে, এটা কিন্তু মুক্তবালা আমেলের সিস্টেম থেকে যখন সাদ্দাত নাম্বার নামায় তখন এটা আসে না, আসে কত? একশো রিয়াল। এই টাকা তাহলে আসলো না কেন? এই টাকা কফিলের বকেয়া হিসাবের মধ্যে উপরে ঠিক এইভাবে এমন একটা জায়গার মধ্যে লেখা থাকবে, তোমার কর্মীর বকেয়া টাকা এটা। এটা কফিলের হিসাবে অলরেডি অ্যাড হয়ে আসছে আসে, এটা এখানে উপরে শো করে, কিন্তু এটা নামে না। তার মানে আপনার বকেয়া টাকা আপনার কফিল তলব দেওয়ার সময় শো করবে, কিন্তু আপনার কফিল যখন মুক্তওয়ালা আমেল থেকে আপনার সাদ্দাত নামাবে তখন কিন্তু এই একশো রিয়ালে আসবে, যদি আপনি ছোট মুয়াসসাসার হন। আর এই টাকাটা ঠিক এইখানে কর্নারে, মুক্তবালা আমেলের সিস্টেমে কর্নারে এই টাকাটা এইভাবে শো করবে, কিন্তু এটা নামে না। তাহলে পেমেন্ট করতে হবে কত? একশো রিয়াল। এখন প্রশ্ন হলো, তাহলে কফিল যদি এই টাকা দাবি করে? হ্যাঁ, কফিল যদি দাবি করে এটা যৌক্তিক, কারণ কোনো না কোনো এক সময় কফিলকে এই টাকা কিন্তু দিতে হতে পারে, যেহেতু তার সিস্টেমের ঠিক কর্নারে এই টাকাটা অ্যাড হয়ে আছে। হয়তো দুই বছর, হয়তো তিন বছর, হয়তো ছয় মাস, হয়তো নয় মাস পরে কফিলেরকে এ টাকা দাবি করতে পারে সরকার। আর যদি সরকার দাবি করে তখন কিন্তু কফিল এই টাকা দিতে বাধ্য।
আমি আবারও বলি, ইকামা করতে কিন্তু এই টাকাটা নামবে না। মুক্তবালা আমেলে যখন সাদ্দাত নামাবে তখন এই একশো টাকা আর নয় হাজার ছয়শো টাকা বা উনিশ হাজার চারশো কিংবা আঠাইশ হাজার, এটা উনত্রিশ হাজার, এটা নামবে না। এখন প্রশ্ন হলো আনুষঙ্গিক আর কি খরচ আছে? আপনার ইকামা যদি এক বছর এক্সপায়ার হয় তাহলে ছয়শো পঞ্চাশ হলো আপনার জাওয়াজাতের বকেয়া ফি। জাওয়াজাতের ফি কিন্তু আলাদা, মুক্তবালা আমেল এবং জাওয়াজাত দুইটা কিন্তু আলাদা আলাদা। মুক্তবালা আমেল হলো মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স, আর জাওয়াজাত পড়েছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়রের আন্ডারে, সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, যার কারণে দুইটার পেমেন্ট আলাদা আলাদা হয়। ওকে, প্রত্যেক বছর ছয়শো পঞ্চাশ, যদি দুই বছরের ইকামা করেন তাহলে ছয়শো পঞ্চাশ ইন্টু ছয়শো পঞ্চাশ টোটাল তেরোশো, সরি ছয়শো পঞ্চাশ যোগ ছয়শো পঞ্চাশ তেরোশো, দুই বছর। যদি আপনার তিন বছর ইকামা এক্সপায়ার হয় তাহলে এখানে আরও ছয়শো পঞ্চাশ যুক্ত হবে। চার বছর হলে এখানে আরও ছয়শো পঞ্চাশ যুক্ত হবে। অর্থাৎ যত বছর আপনার ইকামা এক্সপায়ার তত বছরে ছয়শো পঞ্চাশ করে জাওয়াজাতের ফি। সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হলো জরিমানা। এই জরিমানার বিষয়টা একটা বোঝাই, একটু বোঝাই। আমাদের দালালরা কি করে, কর্মীদেরকে বলে ভাই আপনার ইকামা কত বছর এক্সপায়ার? কর্মী যদি বলে তিন বছর, তাহলে তিন পাঁচা পনেরোশো রিয়াল নিয়ে নেয়। চার বছর হলে বলে দু হাজার রিয়াল। বিষয়টা এমন নয়। ধরেন আপনার দু হাজার বাইশ সালে ইকামা এক্সপায়ার হয়েছে, দু হাজার তেইশে আপনার ইকামা এক্সপায়ার ছিল, দু হাজার চব্বিশে আপনি ইকামা করেছেন, দু হাজার পঁচিশে এসে আবারও আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেছে। ধরেন এটা আপনার ইকামা এক্সপায়ার ইএক্স, এখানেও আপনার ইএক্স ছিল, এখানে আপনি ইকামা করেছেন ভ্যালিড, এখানে এসে আবারও এক্সপায়ার হয়ে গেছে ইএক্স। তাহলে এই যে এই যে এক্সপায়ারের মধ্যখানে একবার আপনি ইকামা করেছেন, এই লম্বা সময়ের মধ্যে একবার ইকামা করেছেন, যার কারণে আপনার ইকামাটা দ্বিতীয়বার হবে। এক্সপায়ারের ক্ষেত্রে হিসাবটা দ্বিতীয়বার হবে কত? এখানে এক হাজার রিয়াল। যদি আপনার এইখানে ভ্যালিড না থেকে এটাও এক্সপায়ার, তাহলে আপনার দেখেন দু হাজার বাইশ সালে ইকামা এক্সপায়ার হয়েছে, তেইশে এক্সপায়ার ছিল, চব্বিশে এক্সপায়ার ছিল, পঁচিশেও এক্সপায়ার ছিল, মধ্যখানে কিন্তু আপনি ইকামা করেননি, তাহলে আপনার জরিমানা হবে পাঁচশো। এটাকে প্রথমবার বলে। এরপরে যতবার আপনার ইকামা এক্সপায়ার হবে এই এক হাজার রিয়াল করে আসবে। তো দালালরা কি করে, বছর হিসাব করে যে ভাই পাঁচ বছরের জন্য পঁচিশশো না, ইকামা এক্সপায়ার প্রথমবার পাঁচশো, দ্বিতীয়বার এক হাজার। যতবারই আপনি ইকামা এক্সপায়ার করেন ততবার এক হাজার করে পেমেন্ট করতে হবে, প্রথমবার পাঁচশো রিয়াল। এবার আসুন আনুষঙ্গিক বিষয়। এখানে একটা জিনিস বলি, আপনার ইকামা যদি এক বছর এক্সপায়ার হয়, আমি উদাহরণস্বরূপ আপনার ধরেন প্রথমবার ইকামা এক্সপায়ার, আপনি এখন হুরুপ কাটবেন, তাহলে আপনার বকেয়া জরিমানা হলো পাঁচশো।
জাওয়াজাতের ফি যদি আপনার এক বছর এক্সপায়ার হয়ে গেছে, রানিং বছর দুই বছর হবে, ছয়শো পঞ্চাশ প্লাস ছয়শো পঞ্চাশ। মুক্তবালা আমেলের আপনার বকেয়াটা আমরা ধরলাম না, কফিলের সাথে কোনোভাবে একটা এগ্রিমেন্ট করে নিয়েন, কারণ এটা ইকামা করতে নামবে না। ছোটো মুয়াসসায় যদি আপনি কাফালা হন তাহলে রানিং বছরের মুক্তবালা আমেল একশো অথবা একশো পঞ্চাশ পর্যন্ত আসতে পারে। এর সাথে আপনার কাফালার ফি হলো দু হাজার। ও কাফালার ফি নিয়ে কথা বলি, একবার কাফালা হলে দু হাজার, দ্বিতীয়বার কাফালা হলে চার হাজার, তৃতীয়বার কাফালা হলে ছয় হাজার। তৃতীয়বারের পরে যতবার আপনি কাফালা হবেন আপনাকে ছয় হাজার করেই পেমেন্ট করতে হবে। তাহলে প্রথম কাফালায় আমরা হিসাব করলাম দু হাজার, তাহলে কত হলো পাঁচ হাজার নয়শো। এই নয় হাজার ছয়শো বাদ দিলাম আমরা, এটা কিন্তু ধরিনি। এটা কফিল যদি বলে যে ভাই আমি এই টাকা দায় নিয়ে কাজ করব না, তাহলে অন্য বিষয়। আর যদি কফিল বলে খাল্লি বাল্লি সমস্যা নাই, তুমি আমাকে এত দিও তত দিও, তাহলে কফিলের সাথে একটা এগ্রিমেন্টে যেতে পারেন। হুরুপপ্রাপ্ত যারা আছেন শুধুমাত্র তারাই এখন হুরুপ কেটে বই দেওয়ার সুযোগ পাচ্ছেন। যারা সৌদিতে আসছেন এক বছরের বেশি সময় হয়েছে। ফিজিক্সটা একটু বলি, আপনি হুরুপ কখন খেয়েছেন সেটা ম্যাটার করে না, আপনি সৌদিতে আসছেন কখন সেটা ম্যাটার করে। ধরেন আপনি সৌদিতে আসছেন দেড় বছর আগে, one point five years, okay. এখন আপনাকে হুরুপ দিয়েছে কবে? আরও তিন মাস আগে। ষাট দিন পরে আপনি অবৈধ হয়ে গেছেন, তাহলে আপনি বৈধ হতে পারবেন, কারণ আপনি সৌদিতে আসছেন দেড় বছর। আপনাকে হুরুপ কখন দিয়েছে এটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো আপনি সৌদিতে কখন আসছেন। আপনি সৌদিতে দুই বছর আগে আসছেন, আপনাকে হুরুপ দিয়েছে, নাথিং, আপনি বৈধ হতে পারবেন, আপনি হুরুপ কাটতে পারবেন। সরকারি বকেয়া দিলে সরকার আপনাকে হুরুপ কেটে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে। এখন প্রশ্ন হলো যে কেন পিছনের টাকা আসে? সরকারের কথা হলো তুমি এই দেশে কামাইছো না, বৈধ লোক তো আকামা করছে, তুমি তো আকামা করা ছাড়াই তুমি এই দেশে ছিলা, তো তুমি আমার বকেয়া টাকা দাও, তুমি বৈধ হও। বকেয়া টাকা দিতে পারবেন না, বৈধ হতে পারবেন না। বকেয়া টাকা আপনি না দিলে আপনার কফিলের নামের উপরে কর্নারে থেকে যাবে। কফিল দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক, এ টাকা সে পেমেন্ট করবে। ওকে, এখন এখানে আরেকটা বিষয়, কারা কাফালা হতে পারবে? যারা এক্সিট খেয়েছেন তারা এই সুযোগটা পাচ্ছেন না। ওকে, যারা পাসপোর্ট নাম্বারে হুরুপ খেয়েছেন তারাও এই সুযোগটা পাচ্ছেন না। যারা সৌদি আরবে ওমরা বিষয়ে আসছেন তারাও পাচ্ছেন না। যাদের মালগি আছে তারাও পাচ্ছেন না। শুধু কারা পাচ্ছেন? টার্মিনেট হুরুপপ্রাপ্ত আর ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তারা। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। এইভাবে হাতে কলমে বুঝিয়ে তথ্য দেওয়া অনেকের পক্ষে হয়তো সম্ভব না, জানি না হয়তো বা সামনে কেউ কপি করা শুরু করবে। তবে আপনাদেরকে বলবো যে আমি যে তথ্যগুলো দিই এগুলো কারো এগেনস্টে যায়। কাদের এগেনস্টে যায়? যারা দালালি করে তাদের এগেনস্টে যায়। ধন্যবাদ।